শিলিগুড়ির শক্তিগড় এলাকায় গরু গাড়ি আটকে বিক্ষোভ স্থানীয়দের। জানা যায়, মঙ্গলবার একটি গাড়ি করে বেশ কয়েকটি গরু নিয়ে যাচ্ছিল শক্তিগড় এলাকা দিয়ে। এরপর এলাকাবাসীর মনে সন্দেহ হলে সেই গাড়িটিকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। এরপর তাদের কাছ থেকে চারটি গরুর চালান দেখাতে পারলেও বাকি গরুদের কোনো নথি দেখাতে পারেননি গাড়ির চালক। সে সময় আরও একটি গরুর গাড়ি ঢুকে যায়। এরপর গরুগুলিকে দেখতে গেলে দেখতে পায় বেশ কয়েকটি গরু আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। মোট ষোলোটি গরু ছিল ওই দুটি গাড়িতে। এরপর গরুগুলিকে গাড়ি থেকে নামিয়ে খবর দেওয়া হয় এনজেপি থানায়। ঘটনাস্থলে এনজেপি থানার পুলিশ পৌঁছে সেই গাড়ির চালক ও দুটি গাড়ি আটক করে থানায় নিয়ে যায়। এরপর গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ।
প্রথমত দেখলাম এখানে একটা গাড়ি প্রথমে ধরা হয়েছে, এখানে আমাদের পাড়ার ছেলেরাই ধরেছে। তারপর এই গাড়িটাকে সেকেন্ড গাড়িটা ধরা হয়েছে, চলে যাচ্ছিল। আমাদের পাড়ার একজন কাকু ধরেছে। ওখানে একটা ছ সাত দিনের একটা বাছুর গরুও ছিল, মানে তাকে রীতিমতো ড্রাইভারটা ধরে মারছিল। দেখো ওখানে বেঁধে রাখা হয়েছে। আর এখানে বাদ বাকি গরুই প্রেগনেন্ট, বাদ বাকি গরুই প্রেগনেন্ট, আর দুটা তিনটা গরু অসুস্থ হয়ে গেছে। মানে এরকম মানে মানুষ যে এরকম হয় মানে ভাবার বাইরে, এরা তো পশু। তো আমাদের একটাই মন্তব্য, গরুগুলো নিয়ে যে গরুগুলো অসুস্থ আছে এনজিও তে ফোন করা হয়েছে, ওদের ট্রিটমেন্ট নেওয়া হবে। এদের ট্রিটমেন্ট না হবে, না হওয়ার পরে এদেরকে যাতে গড়িয়া গড়িয়া মঠে দেওয়া হয়, আর যাদের যাদের গরু খবর দেওয়া হবে প্রমাণপত্র ছাড়া, প্রমাণপত্র দিয়ে যাতে এরা গরু নিয়ে যায়, এটাই আমার মন্তব্য।
গরুগুলোকে নিয়ে কোথায় যাওয়া হচ্ছে?
এগুলো যত যত সম্ভব মনে হচ্ছে এগুলো বাংলাদেশে পাচার হবে বা হাটে বিক্রি হবে, এরকমই কিছু একটা হয়েছিল। ওরা তো ভেবেছিল ভেতর রাস্তাতে যাবে বা ধরতে পারবে না কেউ, এরকম কিছু একটা ব্যাপার ছিল। যাই হোক, ঠাকুর ক্রমে ধরা পড়ে গেছে। তো আমাদের একটাই মন্তব্য, যার যার গরু শেষে যাতে পেয়ে যায়, ঠিক আছে। তো এখন আমাদের একটাই মন্তব্য, গরু যাতে থানা মানে গড়িয়া মঠ ছাড়া বা গোশালা ছাড়া গরু যাতে কোথাও না যায়, থানাতেও না যায়।
কি বলবেন, দিনের আলো এইভাবে গরু পাচার হয়ে যাচ্ছে?
এটাই তো মানে ভাবার বিষয়, মানে মানে এতদিন তো মানে মানুষেরও মানে একটা নিরাপত্তা নেই, এখন মানে পশুদেরও কোনো নিরাপত্তা নেই। মানে যা দিন চলে এসছে, মানে কারো পশু মানুষ মানে কারোরই নিরাপত্তা নেই, মানে এটাই ভাবার বিষয়। তো আমাদের একটাই মন্তব্য, গরু যাতে গড়িয়া মঠে দেওয়া হয়, গরু যাদের যাদের গরু হারিয়েছে তাদেরকে খবর দেওয়া হবে, প্রমাণপত্র দিয়ে যাতে গরু নিয়ে যায়, এটাই আমাদের মন্তব্য। এটাই। আমার নাম বৈশালী সাহা, বাড়ি শক্তিগড় ওয়ার্ড নম্বর।